আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন জাপানের আরেক প্রান্তে যাব, যেখানে প্রচুর তুষারপাত হয়েছে এবং প্রচুর বরফ পড়েছে। তো এখানকার পরিবেশ সেখানকার পরিবেশ কীরকম সেটা আপনাদেরকে দেখাবো। তো এমনি এমনি সেখানে গেলে হবে না, যেহেতু এখানে খুবই বরফ পড়েছে, তাই আপনার গাড়ির ব্যবস্থাও করতে হয়। কি ব্যবস্থা করতে হয় এই দেখেন, গাড়ির চাকা চেঞ্জ করতে হবে প্রথমত। snow টায়ার মানে শীতের যে চাকা, যাতে স্লিপ কেটে না যায়, এজন্য চাকা চেঞ্জ করতে হবে প্রথমে। শুধু এটা হলে হবে না, আপনাকে আবার যেখানে পাহাড়ের রাস্তা আছে সেখানে যদি প্রচুর বরফ থাকে সেক্ষেত্রে গাড়ির চাকাতে চেন লাগাতে হবে, কারণ চাকাগুলো জমে বরফ পিছলা হয়ে যাবে। তো সেই জন্য আমরা ব্যবস্থা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চেন। কোনো বিপদ হয় তাহলে আমরা এটা পেঁচিয়ে চাকাতে আবার ফিরে আসতে পারবো। তো চলুন দেখি আমরা আস্তে আস্তে কত দূর যেতে পারি আমরা এই ন্যাচারাল পরিবেশ থেকে সিভিয়ার পরিবেশ, যেখানে প্রচুর তুষারপাত হবে। Let's go. আমরা এখন আস্তে আস্তে গ্রামের দিকে, আরেক প্রান্তের দিকে পৌঁছে যাচ্ছি এবং রাস্তার আশেপাশে একটু একটু করে বরফ দেখা যাচ্ছে এবং আকাশেও মেঘ দেখা যাচ্ছে। হয়তো সামনে আস্তে আস্তে এর প্রভাবটা আরও বাড়বে এবং প্রচুর বরফ দেখা যাবে। যতই সামনের দিকে যাচ্ছি ততই আবহাওয়া খারাপ হয়ে যাচ্ছে এবং তুষারের তীব্রতা খুব বেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সামনের রাস্তার দিকে অবস্থা, প্রচুর বরফ দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম, এখানে একটু থেমে জিরিয়ে আবার চেষ্টা করবো দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। তো এখানে যেহেতু এত বরফ পড়তেছে, তাহলে সামনে হয়তো আরও বেশি বরফ পড়বে। এগুলো আসলে পাউডারের মতন হয়ে রয়েছে, একদম ঝরঝরা, এখনও শক্ত হয়নি। এখানকার রাস্তাগুলো পরিষ্কার থাকার কারণ হচ্ছে এই রাস্তার মাঝখান দিয়ে তারা গরম পানি দেওয়ার ব্যবস্থা করে রাখে।
এখন যতই সামনে আগাচ্ছি রাস্তাগুলো একদম সাদা হয়ে যাচ্ছে। এই টায়ার দিয়ে আর কতটুকু যাওয়া যাবে বলতে পারতেছি না, দেখি আর কতটুকু যাওয়া যায়। রাস্তাগুলো একদম স্তূপ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এই বরফের জন্য চাকা স্লিপ কেটে যাচ্ছে, তাই এইসব ঢাল জায়গায় আপনাদেরকে অবশ্যই টায়ার চেন ব্যবহার করতে হবে। তাই সঙ্গে করে টায়ার চেন রাখা ভালো। টায়ার চেন লাগাতে হবে।
वसहबिही वबारिक वसल्लिम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाह पढ़ता है दुरूद अपने हबीब पर, अल्लाह पढ़ता है दुरूद
বরফে বাড়ির ছাদে স্তূপ জমে আছে। মানুষগুলো অনেক কষ্ট করে তাদের এই বরফের স্তূপগুলো পরিষ্কার করতে হয়। প্রতিদিন এই পরিষ্কার না করলে বাড়িটার ছাদ ধসে পড়ে যেতে পারে।
हबीब पर। रहमान जो करता है वो तुम भी किया करो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। सरवर कहूँ कि मालिको मौला कहूँ तुझे।